আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমাদের সপ্তম শ্রেণীর বাংলার পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় ক্লাস। আগের ক্লাসটা যে যে দেখোনি দেখে আসতে পারো। আজকে আমরা এখান থেকে শুরু করব। বুঝে পড়ি লিখতে শিখি প্রায়োগিক লেখাটি চিঠির লেখক কে? ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ, একজন মুক্তিযোদ্ধা। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখা থেকে লেখক কার কাছে চিঠি লিখেছেন? তার মায়ের কাছে। চিঠি কি? আগেকার দিনের যোগাযোগের মাধ্যম। চিঠি ব্যবহার ক্রমশ কি হচ্ছে? চিঠির ব্যবহার ক্রমশই কমে যাচ্ছে। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটি মায়ের কাছে চিঠি কে লিখেছেন? মন্টু নিয়ে যাচ্ছেন। চিঠি কি ধরনের লেখা? চিঠি এক ধরনের প্রায়োগিক লেখা। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখা এই মুহূর্তে আমাকে দেখতে চিনতে পারবে না এই কথা কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? কথাটি মুক্তিযোদ্ধা তার মাকে উদ্দেশ্য করে বলেছেন। এখন আমরা ছোট প্রশ্ন প্রথম পরিচ্ছেদ থেকে করব। আগে কিন্তু আমরা এটা এক কথায় উত্তর দিয়েছি, এবার আমরা ছোট প্রশ্নের দিকে যাচ্ছি। ছোট প্রশ্ন বুঝে পড়ে লিখতে শিখি প্রেরক লেখাতে প্রেরক ফেরদৌসকে এই মুহূর্তে দেখলে তার মা কেন তাকে চিনতে পারবে না? বহুদিন আয়না না দেখায় এবং মুখভর্তি দাড়ি গোঁফ ও চুল না কাটায় মাথা বাবরি চুলের কারণে ফেরদৌসকে এ মুহূর্তে তার মা চিনতে পারবে না। বুঝে পড়ি লিখতে শিখি প্রায়োগিক লেখাটিকে সেই আগের আমি আর নেই বলতে লেখক কি বুঝিয়েছেন? প্রেরক ছোটবেলায় এত কোমল হৃদয়ের অধিকারী ছিলেন এবং মুরগি জবাই করা দেখতে পারতেন না, সেই মানুষ এখন রক্তের নদীতে সাঁতার কাটেন, অর্থাৎ সেই কথাটি তার মানসিক পরিবর্তন বুঝিয়েছে। এখানে একটা কথা বলে রাখি, এই পিডিএফটি নেওয়া হয়েছে নারীনাথের পাঠশালা থেকে। এই পিডিএফ যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে এই পিডিএফের লিঙ্ক দেওয়া আছে এবং এই পিডিএফের পাসওয়ার্ড আমাদের ভিডিওর কোনো না কোনো এক অংশে দিয়ে দেওয়া হবে। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখা থেকে অনেক লেখার ইচ্ছা করছে কিন্তু সম্ভব হচ্ছে না, এই কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? প্রেরকের অন্য অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও যুদ্ধ সংক্রান্ত ব্যস্ততায় তার মায়ের কাছে লিখতে পারছে না, এই কথাটির দ্বারা লেখক প্রেরককে অপারগতা প্রকাশ পেয়েছে। চিঠি কেন ব্যবহার হতো? আগেকার দিনে প্রধান যোগাযোগ মাধ্যম ছিল চিঠি। চিঠি দূরে দূর দূরান্তে মানুষের সাথে যোগাযোগ করা হতো চিঠির মাধ্যমে। এই চিঠির প্রেরক ও প্রাপককে? এই চিঠির প্রেরক ফেরদৌস কামাল উদ্দিন মোহাম্মদ এবং প্রাপক তা মা হাসিনা মাহমুদ। চিঠি বাংলাদেশের ইতিহাসের কেন গুরুত্বপূর্ণ সময় লেখা? চিঠি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় লেখা হয়েছে। প্রেরক কেন চিঠি লিখেছেন বা যুদ্ধক্ষেত্রে তিনি কেমন আছেন এবং যুদ্ধের পরিস্থিতি কেমন তা জানানোর জন্য প্রেরক তার মার উদ্দেশ্যে চিঠি লিখেছেন। আমরা এই পিডিএফটি নাতি নাতির পাঠশালা থেকে নিয়েছি। পিডিএফের পাসওয়ার্ড ভিডিওর মধ্যে দেওয়া আছে। এর পরের ক্লাসে আমরা বর্ণনামূলক প্রশ্ন দেখব প্রথম পরিচ্ছেদের। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।